প্রতি পেটিতে আপনার ছয় হবে আচ্ছা কালারে ছয় পিস ওকে মাত্র একশো পঞ্চাশ টাকা বাইশ চব্বিশ ছাব্বিশ হ্যাঁ কতটা এটা মাত্র একশো দশ টাকা মাত্র একশো চল্লিশ মাত্র একশো চল্লিশ টাকা অনেক দাম মনে হয় বেশি

এই কথাটাই আমি বলতে চাচ্ছি আসলে আমরা অনেক সময় কমের জন্য অনেক অনেক মার্কেটে ঘোরাফেরা করি কিন্তু আসলে কিন্তু কম দামে কোথায় পড়ছে এই জিনিসটা আমরা জানি না কিন্তু আজকে আমরা কিন্তু সুন্দর একটা কালেকশন দেখাবো যে কালেকশন আপনারা দেখে অন্তত আপনারা এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন এই ঈদে ভাই আজকে কি দেখাবেন আজকে ওয়ান পিস দেখাবো তবে এর আগে ঠিকানাটা বলেন নাই আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট চার নাম্বার গলি একশো ছেষট্টি নম্বর দোকান লঞ্চ টার্মিনালের সাথে আইসা ফোন দিবেন আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে আমাদের মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন টু ফাইভ ডাবল এইট ফোর ডাবল জিরো ওয়ান বুঝতে যারো কোনো ভাবে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে এটা হচ্ছে বাচ্চাদের প্রিন্সিপাল ষোলো আঠারো বিশ মাত্র একশো পঞ্চাশ টাকা সুন্দর একটা বাচ্চা এটা ষোলো আঠারো বিশ

তারপর ওয়াশের ভিতরে এই যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র দুইশো বিশ টাকা ওয়াশ কাপড়িপ রেটে যারা খুঁজছে ভিতরে মাত্র দশ টাকা এটা বাইশ ছাব্বিশ

আমাদের মেইন আইটেম যেটা ওয়ান পিস মাত্র একশো ষাট টাকা থেকে শুরু একশো ষাট থেকে একশো ষাট টাকা ওয়ান পিস যে একটা কালার পিস করে একদম সুপার হিট কত এটা হ্যাঁ ওটা একশো ষাট টাকা মাত্র একশো ষাট টাকা একশো ষাট থেকে আমার এটার ভিতরে প্রত্যেকটা ছয় পিস করে নিতে হবে ছয়টা ছয় কালার এটা হচ্ছে আড়াইশো টাকা

অনেক ডিজাইন আছে অনেক কোয়ালিটি আছে তারপর গুলের ভিতরে আরেকটা আশি টাকা সুন্দর যার যেটা ভালো লাগে প্রত্যেক ডিজাইনের ছয় পিস করে নিতে হবে এবং বানাই দিবেন ওকে এটা এর কিছু টাকা 380 টাকা টাকা তারপর যে অনেক কালেকশন আছে বিক্রি ফ্রি

যেটা আপনার দোকানে চলে যেটা হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিয়ে আমাদের মাল দেখে দেখে নিতে পারবেন কোনো সমস্যা নেই এই যে দেখেন আরেক টাকা এই যে তিনশো আশি টাকা মাত্র

ডিজাইন আছে দশটা মডেল হবে

তারপর আরেকটা আছে এই যে দেখেন এই যে দেখেন এই যে মাংসুর কাপড়ের ভিতরে একদম ইন্ডিয়ান কাপড় এটা অনেক ভালো কাপড় এই যে দেখেন এটা ছয়শ দশ টাকা ছয়শ দশ টাকা মাত্র

যে নাম্বার আছে এই নাম্বারে ফোন যার যত পিস তারপর অনেকে শর্ট টপস লাগে এই যে দেখেন শর্ট টপসের ভিতরে অনেক দর্শক আরো